নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেবো, দেখাবো একটা নাস্তা। দেখো, বানানোর জন্য, নাস্তা বানানোর জন্য একটা গাজর নিয়ে নিয়েছি, একটা লাল বিট আর দুটো আলু। আলু দুটো আমার সেদ্ধ ছিল বলে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে লঙ্কা কম দিতে পারো, আমি একটু চটপটা বানাবো তাই তিনটে লঙ্কা দিয়েছি। আর দেখো পরে কি কি দিই আমি, এগুলো সব আর আগে কদ্দুকস করে নেবো আমি। কখনো কখনো এমন নাস্তা খেতে খুবই ভালো লাগে, চটপটা, তাই এটা ঝটপট বানিয়ে নিতে হবে। দেখো কি সুন্দর গাজরটা আমার হয়ে গেছে। এবার আমি বিটটা কদ্দুকস করব। এইভাবে আমি আলুটাও কদ্দুকস করে নেব। দেখো সবগুলো আমার হয়ে গেছে। এবার আমি একটা বোল নেব, বোলের মধ্যে সব নিয়ে নেব। মির্চিগুলো আমি দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, দেবো দুই চামচ ময়দা, আর দেবো কর্নফ্লাওয়ার, দু চামচের মতো কর্নফ্লাওয়ার। এবার আমি এই উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। এখানে দেবো আমি একটু সুজি। দেখো সুজি নিয়ে নিয়েছি, দেড় চামচের মতো সুজি দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে মিশিয়ে নেব। চলো এবার বানানো যাক। দেখো আমার তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি বানাবো এগুলো। দেখো আমি একই সাইজের সবগুলো বানিয়ে নিয়েছি। গ্যাসটা আমার ধিমে আছে, এইভাবে আস ধিমে আছে আমি ভাজবো এটা। দেখো কি সুন্দর উঠে গেছে। আর একটু হতে দেবো, তারপরে আমি উল্টে দেবো। এবার দেখো আমি উল্টে দেবো এগুলো। দেখো এক পিঠ কি সুন্দর হয়ে গেছে। এই পিঠটাও হয়ে যাক, সুন্দর মচমচে হবে।
দেখো বেনে গিয়েছে আমার নাস্তা। এবার আমি এগুলো তুলে নেবো সব। দেখুন নাস্তা বেনে গিয়েছে, কি সুন্দর হয়েছে, ভেতরটাও দারুণ হয়েছে, মচমচে হয়েছে।